আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আপনি খেয়াল করেছেন যে আজকে আমাদের যুব ক্রিয়া এবং স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব হিয়া একটা স্ট্যাটাস দিয়েছেন তার পিতাকে কেন্দ্র করে তার পিতা কিভাবে ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন মন্ত্রণালয়ের এবং সেই ব্যাপারে ওনার দুঃখ প্রকাশ এবং পিতার ক্ষমা প্রার্থনা এই যে পুরো বিষয়টা এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন আমি বলতে চাচ্ছি এটা বাহ্যিক ভাবে আপনার কাছে মনে হতে পারে যে এটা পজিটিভ জিনিস একটা ইতিবাচক ঘটনা যে একজন তার পিতার হয়ে ক্ষমা চাচ্ছে কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা রয়ে যায় যে এই ক্ষমাটা তো এখন আসলো কেন উনি জানতেন না কিভাবে আর যদি এটা যদি প্রকাশ না পেত এটা সাংবাদিক যদি এটা প্রকাশ না করত তাহলে উনি এটা করতেন কিনা ওনার বাবা একজন শিক্ষক এই শিক্ষক সাহেব যখন আপনার এই লাইসেন্সের জন্য আবেদন করেন এটাতে কি প্রমাণিত হয় এটাতে এটা প্রমাণিত হচ্ছে যে স্থানীয় সরকার উপদেষ্টা যা আসিফ মাহমুদ সজিব বের বাবা এটা করছে যে একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার যে আমাদের একটা গলদ রয়ে গেছে এবং রাজনৈতিক সুবিধা প্রাপ্তির যে একটা নগ্ন প্রকাশ সেটাই ঘটনার মধ্যে দিয়ে গেছে কিন্তু উনি শিক্ষক ওনার কেন কন্ট্রাক্টর হতে হবে ওনার কেন লাইসেন্স দরকার ওনার এই জন্যই লাইসেন্স দেওয়া হয়েছে যে তার মানে হচ্ছে ক্ষমতা কেন্দ্রে যারা থাকে তারা সেই সুবিধাটুকু নেয় এখন মনে করেন লাইসেন্সটা উনি বাতিল করেছেন তার বাবার এই ঘটনার প্রেক্ষিতে তাহলে কি শেষ হয়ে যাবে তা তো শেষ হচ্ছে না তার বাবাকে ব্যবহার করে তো অন্য কন্ট্রাক্টারও এই কাজটা করবে যে আপনাকে এত পার্সেন্ট দেবো আপু কাজটা আমাকে নিয়ে যে আমার লাইসেন্স করেন আপনি কেন এই বোকামি করতে গেছেন নিচের নিজের লাইসেন্স করতে গিয়ে এবং সত্যি কথা তো বোকামি করছে যারা কিন্তু এটা করে তারা কিন্তু ওইভাবেই করে যে কাজ আমি তোমাকে দিয়ে দেবো লাইসেন্স তোমারই থাক অসুবিধা নেই তো সজীব ভূঞার বাবা এই দিক দিয়ে মাস্টার মানুষ সততা দেখাতে গিয়ে একটু গলদ হয়ে গেছে কিন্তু আরেকটি জিনিস দেখেন সজীব ভূঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগ তার এপিএস কয়দিন আগে পদত্যাগ করেছে উনি যদিও দাবি করছেন যে উনি সতত সৎ ছিলেন এক পয়সাও কিছু করেন নাই উনি নিজ থেকে পদত্যাগ করেছেন কিন্তু গভর্নমেন্টও যে সার্কুলার দিয়েছে সেখানে তো তার চাকরি নাই বলা হচ্ছে এখন বলা যায় না সে পদত্যাগ করেছে কি না করেছে কিন্তু প্রশ্ন তো থেকে যায় যে এখানে বলছেন যে সজীব ভূঁইয়া যেটা বলেছেন আগের যে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট তার মামার সাথে লেগেছে এখানে কি লাগে নাই এখান থেকে একই দলের লোক একই সঙ্গের লোক তাকে কেন তুমি রেখেছ আপনি খেয়াল করে দেখবেন এই গুলো আপনি জানেন এগুলা এপিএসগুলো গুলো কারা নিয়োগ করে এই গুলো হচ্ছে ব্যক্তিগত চামচা ব্যক্তিগত দুর্নীতিবাজ ভাই মামু খালু যেগুলো গোপন কাজ কারবার করবে এদেরকে নিয়োগ দেওয়া হয় আর সরকার থেকে দেওয়া হয় পি তার সাথে কিন্তু অনেক সময় অনেক সময় এ পি একটা কথা বলি আমি এ পি এস এর ব্যাপারে বিভিন্ন ফিজার থেকে আমরা শুনতে পাচ্ছি উনি এই পরিমাণ টাকা মেরে সেঞ্চুরি করেছেন এগুলো অনেক সময় শুনি আমরা যদি একটা এপিএস এত টাকা মারে যাই কোন প্রশাসনিক ক্ষমতা নাই তো মূল কাজটা তো তাহলে কি কি আমরা কিভাবে নিষ্ক্র ভাববো হ্যাঁ আমি এখনো তাকে ইয়ে দিতে চাই আপনার সম্পূর্ণ অভিযুক্ত করতে পারি না কারণ হচ্ছে এটা প্রমাণিত নয় যে সত্যিকার তারা এরকম দুর্নীতি করেছিল কিনা কোনো একজন ব্যক্তি তো সেরকম প্রশ্নে আসতে পারে না যে আমি অত টাকা দিয়েছি কিন্তু বাংলাদেশে কি দেখা যায় বাংলাদেশে দেখা যায় যে আপনি যখন ক্ষমতা থেকে চলে যান তখনই বের হয় এই সমস্ত কাণ্ড হ্যাঁ আপনি কি করেছেন না করেছেন এবং এই দুর্নীতির সিংহবা কাস্ত তো এ দিয়ে হয় এর আগে হয়েছে নাই তার এ দিয়ে করেছিল আপনার মনে আছে কিনা জানি না এরকম এই গুলোই শক্তিশালী হয়ে দাঁড়ায় পি এস এ পাত্তা থাকে না অনেক সময় ও করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এপিএস দিয়ে করে এখন সজীব ভুইয়া আসলে কি করেছেন না করেছেন সেটা আমরা এখন পাবো না তার বাবাও কোন কি সাধুতায় এই লাইসেন্স করেছেন সেটা যেহেতু ক্ষমতা ছাড়ুক তারপরে আসবে কিন্তু আমি বোধ আপনার সঙ্গে বা অন্য কোথাও আরো একদিন বলেছিলাম সজীব ভুইয়া এই একটা পলিটিক্যাল পার্টি সাপোর্টার সেই তার সহকর্মীরা সবাই একটা নতুন রাজনৈতিক দল করেছে এবং যে কোনো মুহূর্তে সরকার সরকার থেকে ছেড়ে গিয়ে সে ওই দলে যেতে পারে এবং তাদের এই দুইজনে থাকা নিয়ে কিন্তু এখনো কোশ্চেন দেখা দিয়েছে যে তারা এখানে যদি থাকে তাহলে এই সরকারের নিরপেক্ষতা কতটুকু থাকবে নির্বাচন আয়োজনে কিন্তু আপনি দেখেন সজীব ভূঁইয়া এখানে এসেছে যে সেক্রেটারি কিংবা বলিষ্ঠ কোন নেতা যে পোস্ট হোল্ড করে বিভিন্ন রাজনৈতিক দলের আপনি যদি দেখে থাকেন যে মান্নান ভূঁইয়া কিংবা আরো অন্যান্য যারা যারা ছিল সব সাধারণ সম্পাদকরা কিন্তু এই পোস্টটা কিন্তু হোল্ড করত। এবং এই জন্যই করা হইতো যে তাদের চামচাগুলোকে দলীয় দালাল যতগুলোটা যেখানে আছে দালাল বলবো না কর্মীও বলবো যে ত্যাগী লোকজন অত্যাগী লোকজন এদেরকে দেওয়া দলকে শক্তিশালী করা লুটপাটের ব্যবস্থা করা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের টাকা বিলিয়ে মাধ্যমে এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় হচ্ছে সবচেয়ে দুর্নীতিবাজ এবং সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান এর ইঞ্জিনিয়ার গুলো প্রতিটাই টেন পার্সেন্ট এখন আর নাই বহু পার্সেন্ট ওর বাড়ে গেছে এবং এটা এটার অনেক প্রমাণ আছে আমরা রিপোর্ট করতে গিয়েও আমরা আপনি আমি আমরা সবাই জানি এগুলো এখানে একটা ওপেন সিক্রেট খায় তারা তো সেরকম একটা মন্ত্রণালয় হয় এই এই বয়সে ওনাকে কেন দিতে হবে কেন নিতে হবে উনি যুব মন্ত্রণালয় নিয়েছে আমি খুব সে একটা খেলাধুলা নিজে পছন্দ করে তার সাথে যায় এটা কিন্তু এই মন্ত্রণালয়টা নেওয়ার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে টাকা কামানো এবং দলকে সুবিধা দেওয়া দল তাদের অবশ্যই যেই যে দলটা তারা তারা সবাই জানে যে এর মাধ্যমে এখন আরো বলা হয়েছে যে ছায়া সরকার হিসাবে ছায়া একটা সরকারি দল হিসাবে রয়ে গেছে এই ইউনিট গভর্নমেন্টের মধ্যে এখন তারা আরেকটা যেটা করছে মনে করেন স্থানীয় সরকার এখন ইয়ে নেই কার্যকরী নাই ইউনিয়ন পরিষদে আছে আমি গত সপ্তাহে বোধ আপনাকে বলেছিলাম যে সেখানে ওয়ান থার্ড মাত্র কাজ করছে টু থার্ড পালিয়ে আসছে যেহেতু তারা রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করেছিল এখন বিভিন্ন জায়গায় তারা প্রশাসক নিয়োগ দিচ্ছে ইনক্লুডিং সিটি কর্পোরেশন বিরাট অঙ্কের লেনদেন হচ্ছে তো সজীব ভুঁয়া কি এই লেনদেনের কিছু পাচ্ছেন না উনি জানেন না উনি পান না এটা কে বিশেষ করবে জি এটা আচ্ছা আরেকটা আমি সাহায্য দেখবেন এই এই যে স্টুডেন্টদের মধ্যে আমরা দেখেছি বিভিন্ন মন্ত্রণালয়ে স্টুডেন্টরা যাচ্ছে নানা রকম তুদবিলি তাদের নাম শোনা যাচ্ছে এর মাঝখানে দেখলাম যে রেল মন্ত্রণালয়ে রেল তিনজন আপনার এরকম সমন্বয়কে নাম শোনা গেল তারা কি করছেন না করছেন রেলের একজন সাবেক কর্মকর্তা মাহবুব কবির যিনি আছেন উনি এটা প্রকাশ করলেন বিভিন্ন ঘটনা আমরা দেখলাম এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে এই তরুণদের যে রাজনৈতিক দল যে এনসিপি যেটা আছে এটার গ্রহণযোগ্যতা মানুষের কাছে এই দল নিয়ে যে প্রত্যাশা ছিল সেখানে কি কিছু ভাটা পড়েছে বলে আপনার কাছে মনে হয় নিঃসন্দেহে মানুষ হতাশ এদের কি কি চিন্তা করে মানুষ ক্ষমতা দিয়েছিল বা এক দফা তাদের সমর্থন করেছিল আন্দোলনটা তো এক দফা ছিল না আন্দোলনটা তো ছিল ক্যাট ইয়ে ওটা আন্দোলন তারপর সেখান থেকে টার্ন নিল এটা এক দফা তো এক দফা তো মানুষ নেমেছিল রাস্তায় তাদেরকে সমর্থন দিয়েছে তারা চেয়েছে হাসিনা চলে যাক হাসিনার যে দুর্নীতি হাসিনার যে জুলে আন্দোলন দমন করার ক্ষেত্রে বা আপোষ করার ক্ষেত্রে এটা কি বলবেন সমঝোতা করার ক্ষেত্রে তার যে ব্যর্থতা এবং সেটা তো প্রাণের বিনিময়ে হতে পারে না না একের পর এক আমাদের সন্তানরা আস্তায় মরে যাচ্ছে এই অবস্থায় তো সবাই চাইছে পরিবর্তন পরিবর্তন চেয়ে এদেরকে ধরেছে এখন ইউনুসেফ তো আপনি জানেন যে উনি সাধু হয়েছেন যে আমি এটা কিছুই জানি না আমি কিছুই জানতাম না এর মধ্যে সবাই সব ভালো করেই জানেন যে উনি এর সঙ্গে ছিলেন এবং উনি খুব আগ্রহী ছিলেন যে এটা হবেন যাই হোক সেও ভিন্ন প্রসঙ্গ এখন এক দফার মানুষ তো সমর্থন করেছে সমর্থন করে কাদের গিয়ে এনেছে এবং এই রাজনৈতিক ইউনুসাহেবকে তারা এই এরা নিয়োগকর্তা বানিয়েছে মানে নিয়োগকর্তা হয়েছে তাদের নিয়োগকর্তারা তো যা করতে পারে এখন আপনি যখন একটা রাষ্ট্রের প্রধানের তো প্রধান চুরি দাঁড়িয়ে আপনার এই যে টেন্ডার এগুলো তো সাধারণ ব্যাপার সেই কারণেই ছাত্ররা এটা করেছে সেই কারণে আবার মানুষও হতাশ হচ্ছে যে আমরা শেখ হাসিনাকে পরিবর্তন করে তাহলে কি এরকম আরেকটা দলকে চাচ্ছিলাম আরেকটা গোষ্ঠীকে চাচ্ছিলাম যারা এগুলো একই করবে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ তার থেকে একশো গুণ অভিযোগ এদের বিরুদ্ধে কারণ হচ্ছে যে বিএনপি কে মনেই করে যে এগুলো বুঝিয়া দল একটা গেলে একটা খাবে এরা খাওয়ার জন্যই থাকে কিন্তু এদের কাছ থেকে খাওয়া খাওয়াতে আশা করে নাই তাই না এরা তো এদের কাছে তো মানুষ ভিন্ন মাত্রায় আশা করেছিল এরা রিক্সায় চড়ে লোক এখন প্রাও চড়ে তাই না এগুলো তো গায়ে লাগবে সবার এখানে আপনি দেখেন আরো দু একটা ঘটনা ঘটে আমরা বলি সার্জি সালমের গাড়ি বহন নিয়ে বাইতে যাওয়া অথবা আবদুল হান্নান মাসুদ

তাদের মিটিং এর তথ্য বাইরের সাংবাদিকরা কিভাবে পেয়ে গেলো প্রথম আলো কিভাবে পেলো সেটা নিয়ে তাদের খুবই সাংবাদিকরা কিভাবে পায় সেটা তারা এত যে কিভাবে পায় তো যাই হোক সেটা তো রিপোর্ট হয়ে গেছে তারা কি করেছে এবং সেখানে সত্যতা ছিল তো এদের এখনো গঠনতন্ত্র তৈরি হয়নি একটা রাজনৈতিক দলে তাদের আসলে দল গোছানোর অনেক জরুরি ছিল তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত ক্ষমতা এখনই মানে সরকার আছে আমরা এখনই খাবো এবং মেন্টালিটি তাদের এখনও এটাই আছে যে সামনে যে সরকার আসবে আমরাই সরকারে থাকবো ওদের এই মেন্টালিটি নাই যে আমরা একটা দল গঠন করবো আমরা একটা প্রয়োজনে আমরা বিরোধী দলেও যাব এবং আমরা একটা নতুন রাজনীতি এই দেশের মানুষকে উপহার দেব মানুষ হয়তো প্রথমবার আমাদেরকে গ্রহণ করতেও নাও পারে কারণ রাজনৈতিক এখানে একটা জোয়ার আছে অন্য দল চলেও আসতে পারে কিন্তু আমরা আমাদের এই রাজনীতি দিয়ে টিকে থাকবো এখন আমি একটু এই ধরনের আমি বারবার কি যে আপনি যে একটা ভালো রাজনৈতিক দল আপনার সেটা আমরা কিভাবে ধরবো আপনি এই যে গঠনতন্ত্রে যদি ভালো ভালো কথা ইভেন লিখেও দেন তাতে কি হবে তাতে তো হবে না আমরা দেখবো যে এই দলগুলো কারা করে ওরা ওরা ওদের ওরা কি বার্তা দেয় ওদের রিপ্রেজেন্টেটিভ যারা তারা কি চোর নাম সাধু তাদেরকে দেখেই তো আমরা বুঝতে পারবো যে এই দলটার চরিত্র কি তো সেক্ষেত্রে আপনি এই রাজ এই তরুণদের তরুণদের চরিত্র দিয়ে মূল্যায়ন হবে এই রাজ এই দলটা কি এরা কি আদর্শ ধারণ করে জি আমরা এখন এর আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আমি শেষ যে প্রসঙ্গ আলোচনা করতে চাই সেটা আমাদের দেশের বাইরে মানে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো যে সন্ত্রাসের ঘটনা ঘটলো এটাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান পরস্পরের মুখোমুখি যুদ্ধ অবস্থা এবং তারা অনেক কিছু করছে আমাদের পদক্ষেপ নিয়েছে কিন্তু এখানে আমাদের কি এই টেনশনের মধ্যে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ আছে কিনা অবশ্যই আছে আমাদের কারণ হচ্ছে যে এই দুইটা দেশ যখনই মুখোমুখি হয় তার টেনশন তো সারা উপমহাদেশে পড়ে শুধু আমরা না আর আমাদের জন্য আরো বেশি টেনশনের এই জন্যই যে আমাদেরকেও সমান মাত্রায় ইন্ডিয়া পাকিস্তানের মতো ট্রিট করছে এই মুহূর্তে তারা অন্য সময় এটা করতো না আমলে তারা তারা আমাদের পররাষ্ট্র মডিফাইড করেছে যে আমরা স্বাভাবিক সম্পর্ক রাখতে এই সাথে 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 পাকিস্তানের পাকিস্তানের এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক হচ্ছে আপনি এর মধ্যে নিশ্চয়ই জেনেছেন যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কথা ছিল এবং এই প্রেক্ষাপটে বাংলাদেশ ভিজিট হচ্ছে ক্যান্সেল করেছে তো আমাদের সঙ্গে তাদের পাকিস্তানের যে আসলে মাখামাখি হচ্ছে তা না আমাদের আসলে স্বাভাবিক সম্পর্কটা উন্নত হচ্ছে যে যেটা হওয়ার সেটাই হচ্ছে কিন্তু ভারতের মিডিয়া এবং এই হিন্দু মৌলবাদীগুলা গুলা এমনভাবে প্রচার করছে যে বাংলাদেশ ভারত ইয়ের সাথে পাকিস্তানের সাথে মিশে তাদের বিরুদ্ধে এরকম অভিযানে আছে তারাও তাদেরকে সমর্থন করে এবং সেভেন সিস্টারে কিছু একটা ঘটাই দেবে সেটা বাংলাদেশ থেকে ঘটাবে তা এই প্রেক্ষিতে আমি বলবো যে বাংলাদেশকে ভীষণ সতর্ক থাকতে হবে এই মুহূর্তে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক নেতাগুলো আছে হিন্দু মৌলবাদীগুলো এদের বক্তব্যকে কাউন্টার করার কোনো দরকার নাই এদের এদের যেটা অফিসিয়ালি করবে কিন্তু আমাদের নেতাগুলো যে এই সমস্ত কথাবার্তা বলে ইতিমধ্যে তো আপনি জানেন চীনে গিয়ে যে কথা বলে এসছে সেটার পরিপ্রেক্ষিতে কি হয়েছে তো আমরা সেরকম কোনো স্টেটমেন্ট দেব না কিন্তু আমরা একটা আমরা বাংলাদেশ এবং নীতিগতভাবে যেহেতু একটা পারস্পরিক সহ অবস্থান বিশ্বাস করে তো আমরা সেরকমভাবে প্রতিবেশীদের সাথে সহ অবস্থানমূলক সম্পর্কে থাকব আমাদের কোনো স্টেটমেন্ট যাতে পাকিস্তান সুযোগ না নিতে পারে বা ভারত সেটাকে ও তাদের আমাদেরকে পাকিস্তানের পক্ষ না বানাতে পারে সেটাতে আমাদের সতর্ক থাকতে হবে আরেক বিষয় আমাদের ভীষণ সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে যে এই এই পশ্চিমবঙ্গ আবার বলতেছি কারণ পশ্চিমবঙ্গ এটাকে নিয়ে তার ইলেকশন ইয়েতে এটা খেলতে চাচ্ছে এবার ব্যবহার করতে চাচ্ছে এবং এই যে এত বড় আন্দোলন ইয়ে হলো ইয়ে ঘটনা ঘটলো সেটা তো কিন্তু ভারতের লোকেরাও অনেকে বিশ্বাস করে যে মোদী এই ঘটনা ঘটাতে পারেন শুধু যে পাকিস্তান ঘটিয়েছে এটা বলার কোনো যৌনায় কারণ তাদের নিরাপত্তার ঘাটতি ছিল সেটাও এখনো প্রশ্ন আসছে কেন ছিল সেটা কারো করেছে সরকার এবং বিরোধী দলগুলো তাদেরকে বলছে যে এই নিরাপত্তা ইয়ে সরকার যে পদক্ষেপ তারা সেটাকে সমর্থন করছে যদি সন্ত্রাসবাদ বিরোধী হিসাবে তো তারা এটা করতে গিয়ে তখন বাংলাদেশকে কোনোভাবেই যাতে এখানে জড়াতে না পারে বাংলাদেশের মাটি যাতে কোনোভাবেই ব্যবহার না হয় সেটা কিন্তু বাংলাদেশ কিন্তু মানে অনেক সাবধান হতে হবে কারণ এইটা ইস্যু করে আবার আমাদের বিরুদ্ধে লাগবে বা ওরা ভারত এখন সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছে যে বালাকোট স্টাইলে আপনার কোথাও একটা ইয়ে করার জন্য জন্য করার সেরকম একটা বটবে আপনি নিচে যে খুব সহসা ঘটবে কারণ এই ঘটার মধ্য দিয়ে আমাকে একজন এটাও বলল যে বাংলাদেশ যে বাদ যাবে তাও না বাংলাদেশের উপরেও এখন জাল মেটাতে পারে তো আমাদের আসলে সাবধান থাকা উচিত আমাদের কথাবার্তায় এবং আমাদের এই তোভিদি জনতা যে সমস্ত মূর্খরা ভারত বিরোধিতাকে তাদের একটা ইয়ে হিসাবে নিয়েছে এটা ইমানি দায়িত্ব হিসাবে নিয়েছে তাদেরও বোঝা উচিত যে আমরা প্রতিবেশী আমাদের একজন আরেকজনের সঙ্গে এই সমস্ত জিনিস ঘটিয়ে থাকলে আমাদের কোনো উন্নতি নাই ওরা নোংরা ওরা ওরা হিন্দু মৌলবাদের উত্থান ঘটাচ্ছে তুমি যদি সেটাকে যদি আবার সাপোর্ট করো তোমার এখানে তুমি তোমার মাইনরিটির উপর অত্যাচার করো তোমার যদি এরকম থাকে তাহলে তুমিও তো সেই নিকৃষ্টদের মতোই হলে তাই না অনেক ধন্যবাদ জন্য আনিসাল প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে আনিসাল মূল্যবান মূল্যায়ন আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আমাদেরকে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ